নমস্কার দর্শক বন্ধু, আজ আমি RKH মোটরসের তরফ থেকে একটি Powertac 50 ট্রাক্টর নিয়ে এসেছি। হ্যাঁ, স্কট কোম্পানির Powertac 50 এই গাড়িটি 2018-19-এর গাড়ি রয়েছে। প্রত্যেকটা জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এছাড়া আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, সেখানে আপনারা বিস্তারিত জানতে ফোন করতে পারেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া আছে আমাদের ঠিকানা পঞ্চাননতলা পাসপোর্ট অফিসের সামনে, বহরমপুর, মুর্শিদাবাদ। এখানে ফিজিক্যালি আপনারা অফিসে এসে আমাদের এই প্রত্যেকটা ট্রাক্টর ফিজিক্যালি দেখতে পারেন। প্রত্যেকটা ট্রাক্টর আমরা লোন এবং ক্যাশের মাধ্যমে বিক্রয় করে থাকি। যেহেতু আমরা টানা গাড়ি বিক্রয় করে থাকি, সেহেতু কিছু কিছু মাল আমাদের মিসিং থাকতে পারে। যেমন এখানে পিছনে দেখাচ্ছে আপনার হাতল সেটটি মিসিং রয়েছে, এটি আমরা দিয়ে দেব। এছাড়া ব্যাটারি খুলে রাখা আছে, ব্যাটারি পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা গাড়িতে আপনার ট্যাক্স, ফিটনেস আপডেট থাকবে। যদি আপনারা ক্যাশে নেন তাহলে ইন্স্যুরেন্স আমরা করে দেব থার্ড পার্টি, আর যদি আপনারা লোন করেন তাহলে আপনাদেরকে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, লোনের খরচা ও নাম পরিবর্তনের খরচ আপনাদেরকে দিতে হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার দর্শকবৃন্দ।